ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের যে তিনশোটি আসন আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত যে আসনটি বাংলাদেশের মূলধারা গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে আসনটার খোঁজখবর রাখছেন সেই আসনটার নাম হচ্ছে কুমিল্লা চার, দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত যে আসনটি। এই আসনটি বাংলাদেশে আবার সবচেয়ে বেশি হটকেকই বলা চলে এবং দেবিদ্বার এই আসনটিতে এত বেশি আলোচিত হওয়ার মূল কারণ হচ্ছে হাসানাত আব্দুল্লাহ। হাসানাত আব্দুল্লাহ যতটা না পরিচিতি পেয়েছে তার চেয়ে বেশি পরিচিতি পেয়েছে মঞ্জুরুল হাসান মুন্সি। অনেকে বলছেন মঞ্জুরুল হাসান মুন্সি যদি নির্বাচিত হয়ে মন্ত্রী হতেন তাও এতটা আলোচনা আসতে পারতেন না। এবার নির্বাচনে প্রার্থিতা বাদ যাওয়ার পরে যেই পরিমাণ আলোচনা এসেছে, কারণ হচ্ছে বাংলাদেশের জুলাই আন্দোলনের অন্যতম সৈনিক এবং বাংলাদেশ নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ এবার কুমিল্লা চার আসন দেবিদ্বার আসন থেকে নির্বাচন করছেন। নির্বাচন করছে বললে আসলে বলবে এক প্রকার হাসনাত আব্দুল্লাহ নির্বাচিত হয়েই গেছেন, শুধুমাত্র বারো তারিখ আনুষ্ঠানিক ঘোষণার বাকি। কারণ হচ্ছে হাসনাত আব্দুল্লাহর সাথে এই আসনে যিনি হেভিওয়েট প্রার্থী ছিলেন মঞ্জুরুল হাসান মুন্সি, ওনার প্রার্থিতা ধাপে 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 বাদ গিয়েছে। সর্বশেষ আপিল বিভাগের রায়ও ওনার প্রার্থিতা বাদ করা হয়েছে। এর মানে হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাবেন বলে অনেকে মনে করছেন। কারণ এর পেছনে অনেকগুলো কারণ আছে। আর আমরা যদি এই কারণে যাওয়ার আগে পেছনের দিকে তাকাই, এই আসনটা আসলে কাদের ঘাঁটি ছিল বা এযাবৎকাল এই আসনটাতে কারাই নির্বাচিত হয়েছে, অনেকে দাবি করেন এই আসনটা এক প্রকার মঞ্জুরুল হাসান মুন্সি পরিবারদেরই একটা মানে ঘাঁটি বলা চলে। এই আসনে ঘুরে ফিরে তারাই আসলে এখান থেকে নির্বাচিত হয়েছেন। উনিশশো ছিয়াশি সালে এই আসন নির্বাচিত নির্বাচিত হয়েছিলেন A F M Fakhrul Islam Munshi. উনি উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি থেকে নির্বাচিত হয়েছেন। উনিশশো অষ্টআশি সালে উনি ফখরুল ইসলাম মুন্সি জাতীয় পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো একানব্বই সালে এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন মঞ্জুরুল হাসান মুন্সি। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক সাল পর্যন্ত টানা নির্বাচিত হয়েছিলেন এই মঞ্জুরুল হাসান মুন্সি, যার প্রার্থীতা আবার বাদ গেল ঋণ খেলাপির কারণে। দুই হাজার আট সালের নির্বাচনে এখান থেকে ওনাদেরই আত্মীয় অনেকে বলছেন A B M Golam Mostafa Bangladesh Awami League থেকে নির্বাচিত হয়েছিলেন এবং দুই হাজার চোদ্দ সালে এখান থেকে নির্বাচিত হয়েছিলেন রাজী মোহাম্মদ ফখরুল হাসান মুন্সি, স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছিলেন। রাজী ফখরুল দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছিলেন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের নির্বাচনে রাজী ফখরুল পরাজিত হয়েছিলেন আবুল কালাম আজাদ, যিনি ঢাকা গ্রুপের চেয়ারম্যান ছিলেন, স্বতন্ত্র প্রার্থী, ওনার সাথে পরাজিত হয়েছিলেন। এবার এই আসনে মূলত হাসনাত আব্দুল্লাহর প্রতিপক্ষ এখানে যদি বিএনপি সমর্থন দেয় গণ অধিকার পরিষদের জসিমউদ্দিনকে ট্রাক প্রতীকে নির্বাচন করছেন, তাহলে অনেকে মনে করছেন হাসনাত আব্দুল্লাহর জন্য অতটা সহজ সহজ হবে না। মঞ্জুরুল হাসান মুন্সি না থাকলেও এখানে ট্রাক প্রতীকে যিনি আছেন গণ অধিকার পরিষদের প্রার্থী, ওনাকে যদি সমর্থন দেয় বিএনপি তাহলে আসলে ওনার জন্য একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে। আর এছাড়া এ আসনে কিন্তু জামাতের ঘাঁটি বলা চলে, জামাত ইসলামের বিশাল ভোট ব্যাংক। তো এখানে জামাত ইসলাম এনসিপিকে সমর্থন দিয়েছে, যেখানে আসলে দশ দলীয় জোট হয়েছে। এই কারণে অনেকে দাবি করছেন যারা আসলে এনসিপি কিংবা জামাত ইসলাম করেন বা সাধারণ যারা বিশ্লেষক আছেন তারা মনে করেন এক প্রকার হাসনাত আব্দুল্লাহর বিজয় শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণার বাকি। কিন্তু এই এলাকার মানুষের দীর্ঘদিনের অনেক বঞ্চনা রয়েছে। আপনারা জানেন দেবিদ্বার যে উপজেলাটি, এটি একটি বড় উপজেলা যেখানে আসলে প্রায় পনেরো থেকে ষোলোটার মতো ইউনিয়ন রয়েছে। এই এলাকার রাস্তাঘাটের বেহাল দশা ছিল। তো হাসানাত আব্দুল্লাহ গত দেড় বছরে ব্যাপক উন্নয়ন কর্মযজ্ঞ চালিয়েছে। হাসানাত আব্দুল্লাহ বড় বড় প্রকল্প এনে আসলে এক প্রকার সমালোচিত হয়েছেন দেশের অন্যান্য এলাকার মানুষের কাছে। তো হাসানাত আব্দুল্লাহ নিজের এলাকার প্রতি ডেডিকেশন আছে, উনি এলাকার জন্য অনেক প্রকল্প হাতে নিয়েছেন। কিন্তু এলাকার যেটি মানুষ ভাবছে যে, আমি এর আগে গত নির্বাচনের আগে আসলে ভিডিও তৈরি করেছিলাম যে দেবিদ্বার উপজেলাটা ভৌগোলিক কারণে এত একটা চমৎকার জায়গা আছে, বিশেষ করে ঢাকা কুমিল্লা মহাসড়ক এবং কুমিল্লা সিলেট যে জাতীয় মহাসড়ক, দুই দুইটি মহাসড়ক দেবিদ্বার উপজেলার মধ্যে দিয়ে গিয়েছে। তো দেবিদ্বার উপজেলায় গোমতী নদী রয়েছে, গোমতী নদীর কারণে দেবিদ্বার উপজেলা এক প্রকার শস্য ভান্ডার বলা চলে। কিন্তু এই দেবিদ্বার উপজেলা গোমতী নদীর কারণে এখানে আসলে শুধু দেবিদ্বার উপজেলা এটার সাথে রিলেটেড, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, চান্দিনা সহ একটা মানে পুরো একটা এলাকা রিলেটেড। তো এখানে গোমতী নদী, যে গোমতী নদীটা রয়েছে, গোমতী নদীর দুইবার আসলে দেবিদ্বার উপজেলা রয়েছে। তো হাসানাত আব্দুল্লাহ বা যে এখান থেকে নির্বাচিত হন, দেবিদ্বার উপজেলাবাসী প্রত্যাশা করে গোমতী নদীর উপর একাধিক ব্রিজ দরকার। এইদিকে গোমতী নদীকে কেন্দ্র করে হাতির ঝিলের আদলে পর্যটন কেন্দ্র গড়ার মতো যথেষ্ট জায়গা রয়েছে। এবং দেবিদ্বার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে দেবিদ্বারে গ্যাস ক্ষেত্র, মানে মুরাদনগরের পাশের উপজেলাটা দেবিদ্বার, মুরাদনগরের গ্যাস আছে, দেবিদ্বারে গ্যাসের সংযোগ দেওয়া আছে, দেবিদ্বারে ভারী শিল্প কারখানা করা সম্ভব। এখানে অনেক শিল্প কারখানা আছে যদিও। তো দেবিদ্বারবাসী মনে করে এখান থেকে যে নির্বাচিত হবেন সে যেন এখানে ভারী শিল্প কারখানা স্থাপন করে এবং গোমতী নদীকে কেন্দ্র করে হাতির ঝিলের আদলে এখানে যেন পর্যটন একটা হাব তৈরি করে এবং গোমতী নদীর পাড় দিয়ে একদম কুমিল্লা শহর পর্যন্ত যেন একটি বাইপাস সড়ক নির্মাণ করে। এবং এই অঞ্চলে মানুষ চায় এলাকার শিক্ষা স্বাস্থ্যের দিকে যেন নজর দেয়। বিশেষ করে এই অঞ্চলে মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল এখানে যেন একটা কৃষি প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা হয়। যদি হাসানাত আব্দুল্লাহ নির্বাচিত হন বা যে নির্বাচিত হন, যেন দেবিদ্বার এলাকা বা কুমিল্লা চার আসনে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি রয়েছে এলাকার মানুষের দীর্ঘদিনের। আমরা প্রত্যাশা করব যে নির্বাচিত হবেন এই এলাকার মানুষের কাছ থেকে এলাকার মানুষ দাবি করে যেখানে পর্যটন কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং চিকিৎসার ক্ষেত্রে যেন গুরুত্বপূর্ণ অবদান রাখে। তো আপনারা কি মনে করছেন, হাসানাত আব্দুল্লাহ কি অনায়াসে নির্বাচিত হয়ে যাবেন নাকি এখানে তারও পরাজিত হওয়ার সম্ভাবনা আছে? আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।